চতুর্দিকে শোনা যাচ্ছে ময়না ময়না ময়না। এই ময়না কে? কি হয়েছে ময়নার? ময়না কি দুনিয়াতে নেই? কে মেরেছে ময়নাকে? চলুন দেখিয়ে দিচ্ছি ময়নাকে যারা হত্যা করেছে তারা কারা। ভিডিওটি দেখতে থাকুন।
তোর একটা মেয়েকে দেখে শয়তানের ওয়াসওয়াসায় ভুল করে ফেলছি।
ওমা, কি হয়েছে? কি করেছিস?
না দোস্ত, বড় ভুল হয়ে গেছে।
বড় আপু কল দিল।
বুঝেন নাই কে ব্যাপারটা? এই ভিডিওটা যারা বানিয়েছে এই দুইজনকে ধরেন। একজনের নাম হচ্ছে মাথামোটা imran bin Bashir, আরেকজনের নাম হচ্ছে মাথামোটা এনাম। এই দুইজন হচ্ছে ময়নাকে দুনিয়া থেকে বিদায় করার মাস্টার মাইন্ড। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বানিয়ে বলছি না, তাদের মুখ থেকে স্বীকারোক্তি আপনারাই নেবেন ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন তারা কি বলছে একে অপরে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ইমরান, আজ ময়না মক্তব থেকে এখনো আসলো না। হুজুর মক্তব ছুটি দিয়ে কই গেছে দেখি নাই।
ওমা, তোকে তো বলাই হয় নাই, তোর মক্তবে আমার ভাগ্নিও যায়, ময়না।
বুঝেন নাই ব্যাপারটা? তোর মক্তবে আমার ভাগ্নিও যায়, নাম হচ্ছে ময়না। এই কথাটা শোনার সাথে সাথেই সেই মাথামোটা এনাম অবাক হয়ে যায়, আশ্চর্যান্বিত হয়ে যায়, কি হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুইজন হচ্ছে ময়নার খুনের আসামি। হ্যাঁ প্রিয় দর্শক, এই ময়না কার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। প্রিয় দর্শক, এখন যদি এই দুজন ব্যক্তি বলে আমরা আসলে নাটক করেছি, নাটকটা কাকে উদ্দেশ্য করে করেছে সেই প্রশ্ন আসবে। এবং এখনও পর্যন্ত কি সেই মসজিদের ইমাম, মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন দোষী সাব্যস্ত হয়েছে? মোটেও না। এই মাথামোটা imran bin Bashir তাহলে কেন অগ্রিম এ ধরনের ভিডিও আপলোড করলো? তার মানে সে কি বোঝাতে চায়? হয়তোবা এই মাথামোটা ইমরান এবং এনাম এই দুজনের মাধ্যমে এই হত্যাযজ্ঞ সম্পন্ন হয়েছে। মসজিদের দুতলায় নির্মমভাবে 9 থেকে 10 বৎসরের একটা মেয়েকে রেপ করে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। প্রিয় দর্শক, এই মাথামোটা ইমরান, এই মাথামোটা এনামকে আপনারা ধরুন, তারা যেখানেই থাকুক না কেন, যেহেতু তারা ভিডিও আপলোড করেছে, তার মানে সুস্পষ্ট এবং ক্লিয়ার এরাই দুইজন এই ময়নাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আর যদি এই মাথামোটা ইমরান এবং তার ভক্তবৃন্দুরা আমার কমেন্ট সেকশনে এসে বলে, আরে বেটা এটা তো নাটক ছিল, যদি নাটক হয় তাহলে সেই নাটকটা বাস্তব চিত্রের উপরে কেন হলো না? একজন আলেম এখনও দোষী সাব্যস্ত হয় নাই, একজন মুয়াজ্জিন এখনও পর্যন্ত দোষী সাব্যস্ত হয় নাই, তাহলে নাটকীয়ভাবে একজন আলেমকে, একজন ইমামকে, মুয়াজ্জিনকে এভাবে কেন অপরাধী সাব্যস্ত করা হলো? প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি এবং সাথে সাথে এদেশের আইম্মায়ে কেরাম, মাদ্রাসার হুফাজে কেরাম, মাদ্রাসার শিক্ষকবৃন্দ সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যে মাদ্রাসায় পড়াচ্ছেন সেই মাদ্রাসার আশেপাশে এই মাথামোটা ইমরানদের অনেক লোক রয়েছে যারা অবলা, নিষ্পাপ, মাসুম বাচ্চাদেরকে হত্যা করে আপনাদের নাম চালিয়ে দিবে, যাতে করে শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায়, যাতে করে মসজিদ আল্লাহর ঘর বিরান হয়ে যায়, যাতে করে এদেশের আলেমদের প্রতি মানুষের ঘৃণা মনোভাব সৃষ্টি হয়। প্রিয় দর্শক, তথ্য তালাশ করলে এমনটাই দেখা যাবে, এই মসজিদের দোতলায় যেই নিথর দেহ পড়ে রয়েছিল ময়নার, সেই ময়নার হত্যার পিছনে ইমরান বিন বশিরদের অনেক লোক রয়েছে। বাংলাদেশে যত যা কিছু ঘটছে এই মাথামোটা ইমরানদের কারণেই হচ্ছে। যত ধরনের ঝগড়া, ফাসাদ, কলহ, কেলেঙ্কারি সব কিছুর ইন্ধনদাতা হচ্ছে এই মাথামোটা imran bin Bashir এবং এনাম। প্রিয় দর্শক, তাই বলছি, বাংলাদেশের মাটিতে আমরা আছি, আমাদেরকে স্বস্তির সাথে এরা থাকতে দিবে না, ইজ্জতের সাথে থাকতে দিবে না, আমাদের সন্তানাদিকে নিরাপদের সাথে এরা থাকতে দিবে না। এরা মিশন নিয়ে মাঠে নেমেছে, যে করে হোক যেভাবে হোক ইসলামকে বাংলাদেশ থেকে বিদায় করতেই হবে। প্রিয় দর্শক, মনের মধ্যে অনেক আঘাত ইমরানের। কেন ইমরানকে বাংলাদেশের তৌহিদি জনতা এভাবে অপদস্থ করে, অপমানিত করে বাংলাদেশ ছাড়া করেছে? সেই ক্ষোভ এবং সেই গুসা এখন জারার জন্য, প্রয়োগ করার জন্য এরকম বহু ময়নাকে তারা শেষ করে ফেলার একটি পায়তারা চালাচ্ছে, একটি মিশন চালাচ্ছে। তাই প্রিয় দর্শক, যারা মসজিদে খেদমত করেন, মাদ্রাসায় খেদমত করেন, মসজিদে মক্তব পড়ান, মাদ্রাসায় পড়ান, অবশ্যই চোখ কান খোলা রাখবেন। এ সমস্ত খগেনারা চাচ্ছে বাংলাদেশের প্রতিটি তাওহীদি জনতার অন্তরে আলেমদের ঘৃণা, আলেমদের নেফরত সৃষ্টি করে দেওয়ার জন্য, আলেমদের প্রতি যাতে করে বাংলাদেশের মানুষের কোনো মহাব্বত, ভালোবাসা না থাকে এবং একটা সময় আলেমদের থেকে দূরে সরে গিয়ে এদেশের তাওহীদি জনতা যেন একেবারে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে যায়। আল্লাহকে নিয়ে বিশুদ্গার করছে, কোরআনকে নিয়ে বিশুদ্গার করছে, হচ্ছে না, প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করতে হবে, এটাই হচ্ছে তাদের মিশন। তাই প্রিয় দর্শক, অনেক ইউটিউবাররা এই মাথামোটা ইমরানের মতো ইনকামিং করার একটি মাধ্যম বানিয়ে নিয়েছে এই ময়নাকে। অথচ একদিক থেকে ময়না পৃথিবীতে নেই, অপর দিক থেকে ময়নার বাবা বুক ফাটা আর্তনাদ করছে, কান্না করছে, আর টাকা ইনকাম করে নিচ্ছে এই মাথা মোটা ইমরানেরা এবং এর মতো আরও কিছু সংখ্যক ইউটিউবাররা। প্রিয় দর্শক, শেষে বলছি, অবশ্যই চোখ কান খোলা রাখুন। ইসলাম ছিল, আছে, থাকবে। পরিশেষে এই সমস্ত মালাউনরাই বিদায় গ্রহণ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।